এছাড়া ছোট রাস্তায় আমরা একটু খেলতে পারি না।
আলহামদুলিল্লাহ, আমার অনেক খুশি লাগতেছে।
আমরা সুন্দর সুন্দর মাঠে খেলতে পারবো।
বিকাল হলেই তারা হচ্ছে খেলাধুলা করতে চায়। আসলে আমরা মানে চাইলেও পারি না, কারণ আমাদের এখানে জায়গা কম।
স্কুলে যেতে পারবো, নতুন বন্ধু হবে, অনেক খুশি লাগছে।
সর্বদিক বিবেচনা করে আমাদের সাভারে যাওয়ার জন্য আমাদের বাচ্চারা একদম অনেক আনন্দে উৎফুল্ল হয়ে আছে।
আসলে ওরা চাচ্ছে খেলাধুলো করতে এবং মানসিক বিকাশ যাতে আরো বৃদ্ধি পায়, এজন্য মনোরম পরিবেশটা ওদের সব থেকে বেশি দরকার। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের এই ঘূর্ণিপাকে। মাতৃগর্ভের প্রবল বেষ্টনী থেকে বেরিয়ে যেসব শিশুদের উড়ে বেড়ানোর কথা আকাশে, তাদের আজ এই নির্মম বাস্তবতাকে মেনে নিতে হয়েছে। সে ঘটনার সাক্ষী আমাদের এই child and old age care. আমি এই মুহূর্তে রয়েছি চাইল্ড এন্ড ওল্ড এইজ কেয়ারের আমাদের যে শিশুদের আশ্রম, সেই পরিবারে রয়েছে এই মুহূর্তে। আজকে আমরা ওদের কাছ থেকে জানতে চাচ্ছি বা ওদের যে ভিতরে একটা উৎফুল্লতা আমরা দেখতে পাচ্ছি, এটা কি কারণে, সেটা তুলে ধরার জন্য আজকের আমাদের এই আয়োজন। আপনারা অবগত আছেন, আমাদের সাভারে পঁয়ষট্টি শতাংশ জমির উপর যে দৃশ্যমান ভবনটি তৈরি হয়েছে, ছয়তলা ভবন, সেই ভবনে আসলে আগামী পহেলা মার্চ থেকেই ওদেরকে সেখানে স্থানান্তরিত করা হবে। আমি আসলে ওদের কাছ থেকে একটু জানতে চাচ্ছি ওদের আসলে কেমন লাগবে নতুন পরিবেশ। ওরা এখনো দেখেনি, কিন্তু শুনেছে মানুষের মুখে। তোমার নাম কি?
মানিকচাঁদ।
মানিক চান, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুমি তো এখানে অনেকদিন ধরেই আছো। তুমি কি জানো আমরা এই আগামী মাসে সাভার যাচ্ছি? আমাদের এখানে তুমি এমন কোন জিনিসটি পাচ্ছ না যেটা ওখানে গেলে পরে পাবে?
এছাড়া ছোট রাস্তায় আমরা একটু খেলতে পারি না।
আচ্ছা আচ্ছা, খেলাধুলায় সমস্যা হচ্ছে।
জি।
আচ্ছা, সেটা ওখানে গেলে আমরা সম্পূর্ণ করতে পারবো।
আমরা সুন্দর সুন্দর মাঠে খেলতে পারবো, খোলামেলা।
আচ্ছা আচ্ছা, খোলামেলা। আচ্ছা, তার মানে আসলে মনোরম পরিবেশটাই ওরা চাচ্ছে ওদের বেড়ে ওঠার জন্য, এরপরে ওদের মানসিক যে এই বিকাশটা, এর জন্য আসলে আমাদের এই পরিবেশটাই দরকার।
এখানে অনেক ছোট মাঠ, খেলাধুলা যায় না, আর ওখানে গেলে আমরা বাইরে খেলতে পারবো সুন্দর করে, সব জায়গায় খেলতে পারবো সবার সাথে মিলেমিশে।
আলহামদুলিল্লাহ, আমার অনেক খুশি লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আর এখানে ছোট জায়গা, খেলা যায় না, এখানে বেশি ইয়া করে দুষ্টুমি করা যায় না। আর ওখানে তো খোলামেলা জায়গা, সব কিছু করা যাবে, খেলা যাবে, ইয়া করা যাবে, পড়ালেখাও করা যাবে ভালো।
এতক্ষণ ওদের সাথে কথা বলে যতটুকু বুঝতে পারলাম, আসলে ওরা চাচ্ছে খেলাধুলো করতে এবং মানসিক বিকাশ যাতে আরো বৃদ্ধি পায়, এজন্য মনোরম পরিবেশটা ওদের সব থেকে বেশি দরকার।
তারা সার্বক্ষণিক চায় একটু ছুটাছুটি করার জন্য। বিকাল হলেই তারা হচ্ছে খেলাধুলার মানে খেলাধুলা করতে চায়। আসলে আমরা মানে চাইলেও পারি না, কারণ আমাদের এখানে জায়গা কম, সেক্ষেত্রে আমরা তাদের মানে পারি না। আমাদের যে সাভারে আমাদের যে হচ্ছে নিজস্ব আবাসন হচ্ছে বা পহেলা মার্চে উদ্বোধন হবে। আমাদের বাচ্চারা অনেক হ্যাপি। তারা আসলে সেখানে যাবে, মানে খোলা একটা মাঠ পাবে, তারা হচ্ছে যে সুন্দর আবহাওয়া পাবে, সুন্দর পরিবেশ পাবে। তারা হচ্ছে বিকাল টাইমটায় তারা হচ্ছে যে মানে মাঠে খেলবে। তারা সুন্দর একটা স্কুলে আমরা ভর্তি করাই দিছি। আপনারা জানেন যে আমাদের হচ্ছে যে স্কুলটা আমরা ভর্তি করে দিচ্ছি একটা স্বনামধন্য স্কুল, সেখানে বড় খেলার মাঠ আছে, বাচ্চারা আমাদের খেলতে পাবে।
ওখানে গেলে আমার ভালো লাগবে, বাইরে বেরোতে খেলতে পারো, মাঠ আছে মাঠে খেলতে পারো, স্কুলে যাবো স্কুলে নতুন বন্ধুদের লগে খেলতে পারো, পড়াশোনা করতে পারো।
আমার কাছে অনেক খুশি লাগবে, আমি বাইরে খোলামেলা জায়গায় খেলতে পারবো, স্কুলে যেতে পারবো, নতুন বন্ধু হবে, অনেক খুশি লাগছে।
সর্বদিক বিবেচনা করে আমাদের সাভার মানে সাভারে যাওয়ার জন্য আমাদের বাচ্চারা একদম অনেক আনন্দে উৎফুল্ল হয়ে আছে।
আমরা এতক্ষণ শুনলাম এই কোমলমতি শিশুদের মনের যে অব্যক্ত কথাগুলো, আসলে এটা আনন্দ এতটাই লাগছে যেটা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। কারণ ওরা চায় একটা মুক্ত পরিবেশ, যেখানে পাখিদের মতো আকাশে উড়ে বেড়াবে, নিজেদের মানসিক বিকাশ আরও বৃদ্ধি করতে, নিজেদেরকে তুলে ধরতে, নিজেদেরকে মেলে দিতে নতুন পরিবেশে, মনোরম পরিবেশে। আসলে আমরা প্রত্যেকটা মানুষই চাই স্বাধীনভাবে বাঁচতে। এই যে আমাদের এই শিশুদের পিছনের যে ইতিহাসটা, এরা আশ্রয়হীন অবস্থায় একটা সময় রাস্তাঘাটে ছিল। ওদেরকে রাস্তা থেকে নিয়ে এসে আবাসন, শিক্ষা এবং যে মৌলিক চাহিদাগুলো রয়েছে এগুলো পূরণ করবার লক্ষ্যে সর্বদা সচেষ্ট এবং child and old age care চেষ্টা করে যাচ্ছে এই শিশুদেরকে কিভাবে বড় করে এবং এদেরকে সুশিক্ষায় শিক্ষিত করা যায় সেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে অনর্গল। ঠিক তারই ধারাবাহিকতায় চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের আজকের আয়োজনে এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম নয়ন সিনহা।